এক রাজ্যে খিদে, পিপাসা, ঘুম ও আশা নামের চার বোন থাকতো। একদিন সেই চার বোনের মধ্যে ঝামেলা হয়ে যায়। খিদে বলে আমি বড়, পিপাসা বলে আমি বড়, ঘুম বলে আমি বড়, আর আশা বলে আমি বড়। এরপর চার বোন এই বিবাদ নিয়ে রাজার কাছে যায়। প্রথম জন বলে আমি বড়, দ্বিতীয় জন বলে আমি বড়, তৃতীয় জন বলে আমি বড় এবং চতুর্থ জন বলে আমি বড়। এরপর রাজা তাদের কথা শুনে প্রথমে খিদেকে বলেন, খিদে তুমি বলো, তুমি কিভাবে বড়? তখন খিদে বলে, আমি এই জন্যই বড় কারণ আমার জন্যই সব বাড়িতে উনুন জ্বলে, ভালো ভালো খাবার তৈরি হয়। এরপর যখন সেই খাবার আমাকে থালা সাজিয়ে দেয় তখন আমি পেট ভরে খাই, সেই জন্য আমি বড়। খিদের কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও রাজ্যের কোনায় কোনায় গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে আর কোনো বাড়িতে যেন উনুন না জ্বলে, খাবার তৈরি না হয়। তারপর দেখি খিদের যখন খিদে পাবে তখন সে কি করে। এরপর সারাদিন পেরিয়ে গেল, সারা রাত পেরিয়ে গেল। যখন সকাল হলো তখন খিদের খিদে পেল। তখন সে এদিক ওদিক খাবার খুঁজতে লাগলো। যখন সে কিছুই পেল না তখন সে বাড়িতে পড়ে থাকা বাসি ভাত খেতে লাগলো। আর পিপাসা এইসব দেখছিল। তখন সে দ্রুত রাজার কাছে ছুটে যায় আর রাজাকে গিয়ে বলে, রাজামশাই, খিদে হেরে গেছে, সে ঘরে পড়ে থাকা বাসি ভাত খেয়ে ফেলেছে, দেখুন আমি সবচেয়ে বড়। তখন রাজা বলেন, তুমি যখন বড় তাহলে বলো তুমি কিভাবে বড়? পিপাসা বলে, আমি এই জন্যই বড় কারণ আমার জন্যই মানুষ কুয়ো খোঁড়ে, পুকুর বানায়, এছাড়াও পাত্রে জল সঞ্চয় করে রাখে। এরপর যখন কোনো পাত্রে করে আমাকে জল দেয় তখন আমি পান করি আর আমার পিপাসা মেটাই, সেই জন্যই আমি বড়। পিপাসার কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও পুরো রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে আর কেউ যেন কুয়ো না খোঁড়ে, কোনো পাত্রে যেন জল ভরে না রাখে, সব পুকুর ও কুয়োর পাশে পাহারা লাগিয়ে দাও। এরপর দেখি পিপাসার পিপাসা পেলে সে কি করে। সারাদিন পেরিয়ে গেল, সারা রাত পেরিয়ে গেল। দ্বিতীয় দিন পিপাসার পিপাসা পেল। তখন সে এদিক ওদিকে জল খুঁজতে লাগলো। যখন সে কোথাও আর জল পেল না তখন সে মাটি খুঁড়ে গর্তের জল পান করলো।
আর ঘুম এইসব চেয়ে চেয়ে দেখছিল। তখন সে দ্রুত রাজার কাছে গিয়ে রাজাকে বলে, রাজামশাই, পিপাসা হেরে গেছে, সে গর্তের জল পান করেছে, তাহলে দেখুন আমি কিন্তু সবচেয়ে বড়। রাজা বলেন, তুমি কিভাবে বড়? ঘুম বলে, আমি এই জন্যে বড় কারণ আমার জন্যই মানুষ খাট পালং বানায়। এরপর সেই খাট পালংকে যখন বিছানা পেতে দেয় তখন আমি ঘুমোই, তাছাড়া আমি ঘুমোই না। ঘুমের কথা শুনে রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও গোটা রাজ্যে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে আর কেউ যেন খাট পালঙ্কে বিছানা না পাতে। দেখি যখন ঘুমের ঘুম পাবে তখন সে কি করে। সারা দিন পেরিয়ে গেল, আধা রাত পেরিয়ে গেল। এরপর ঘুমকে ঘুম পেল। তখন সে এদিকে ওদিকে বিছানা খুঁজতে লাগলো। যখন সে কোথাও বিছানা পেল না তখন সে বাধ্য হয়ে উঁচু নিচু জায়গাতে বিছানা ছাড়াই ঘুমিয়ে পড়ল। আশা সব দেখছিল। তখন সে দ্রুত রাজার কাছে যায় আর রাজাকে গিয়ে বলে, রাজামশাই, ঘুম হেরে গেছে, সে উঁচু নিচু স্থানে বিছানা ছাড়াই মাটিতেই ঘুমিয়ে পড়েছে, দেখুন আমি বড়। রাজা বলেন, প্রমাণ করো তুমি কি করে বড়। তখন আশা বলে, আমি এই জন্য বড় কারণ আমার জন্যই মানুষ কর্ম করে, পরিশ্রম করে, চাকরি ও ব্যবসা বাণিজ্য করে, দিন রাতে কত কষ্ট করে, কিন্তু তবুও তার আশার আলোকে নিভতে দেয় না। এইসব শোনার পর রাজা তার সৈনিকদের আদেশ দিলেন, যাও রাজ্যের কোনায় কোনায় গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে আর কেউ যেন কোনো রকম কোনো পরিশ্রম না করে, চাকরি না করে, ব্যবসা বাণিজ্য না করে, কেউ যেন তার আশার প্রদীপ না জ্বালায়। দেখি আশার আশা জাগলে সে কি করে। এরপর সারা দিন পেরিয়ে গেল, সারা রাত পেরিয়ে গেল। যখন আশার আশা জাগলো তখন সে এদিক ওদিক গিয়ে দেখলো চারিদিকে নির্জন এলাকা, শুধুমাত্র এক কুমোর প্রদীপের টিপ টিপ করা আলোতে কাজ করছেন। তখন সে সেখানে গিয়ে থেকে গেল। এরপর কুমোর দেখে তার স্বর্ণের প্রদীপ, স্বর্ণের পাত্র আর স্বর্ণের মহল হয়ে গেছে।
যেভাবে কুমোরের আশা পূর্ণ হলো, সেইভাবে আপনাদেরও আশা পূর্ণ হোক। সেই জন্য আপনারাও আশার প্রদীপ জ্বালিয়ে কর্ম করে যান, পরিশ্রম করতে থাকুন, তাহলে দেখবেন আপনিও একদিন সফল হবেন।
তো গল্পটা থেকে কি বুঝলেন? মানুষ যত খারাপ অবস্থাতেই পড়ুক না কেন, সে যদি আশা করতে পারে তবে সে সেই পরিস্থিতি থেকে একসময় নিশ্চয়ই বেরিয়ে আসবে। আশা এমনই একটি শক্তি যা দুর্বলকে সাহস যোগায়। যত প্রতিকূলতার মাঝেও আশা মানুষকে সুন্দর আগামী স্বপ্ন দেখায়। পৃথিবীতে আজ পর্যন্ত যত বড় বড় বিজয় অর্জন হয়েছে, যত দুর্বল অত্যাচারীকে পরাজিত করেছে, যত মানুষ শূন্য হাতে শুরু করে বিশাল কিছু হয়েছে, এই সব কিছুর পেছনেই আশার একটি বিরাট ভূমিকা রেখেছে। আসলে আমরা আশা ছাড়া একটা মুহূর্ত থাকতে পারি না। আশাই আমাদেরকে ভরসা যোগায়, আশাই আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়, কিছু অর্জন করতে উৎসাহ দেয়।